খুব সহজে আমরা এই অসমতাটির সমাধান করব। আমাদের বাস্তব সংখ্যা two x minus three modulus less than equal to one এই অসমতাটির সমাধান কত? আমাদের এখানে দেখতে হবে লেস দ্যান ইকুয়াল আছে, লেস দ্যান ইকুয়াল কতে নাই, লেস দ্যান ইকুয়াল খতে আছে, গতে লেস দ্যান ইকুয়াল আছে, তাহলে ঘতে লেস দ্যান ইকুয়াল নাই, তাহলে আমাদের এই খ আর গর মধ্যে অ্যান্সার হবে। এখন কোনটা হবে আমরা একটু দেখি। এই মডুলাস তখনই উঠে যায় যখনই ডান সাইডে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার বিপরীত চিহ্ন বামে এসে বসে। তাহলে মডুলাস আমাদের প্রথমে তুলতে হবে, তাহলে এখানে আছে প্লাস ওয়ান, তাহলে এখানে হবে minus one less than equal two x minus three less than equal one. আমাদের মাঝখানে এক্স তৈরি করতে হবে, এটাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের মাঝখানে এক্স তৈরি করতে হবে। কী কী করলে মাঝখানে এক্স তৈরি হয়? মাইনাস থ্রি, প্রথমে মাইনাস থ্রি আমাদের তাড়াতে হবে, তাহলে প্লাস থ্রি যোগ করতে হবে সব সাইডে। এখানে করলে টু হয়, এখানে করলে টু এক্স, এখানে করলে ফোর হয়। যেহেতু আমাদের এক্স তৈরি করতে হবে তাহলে টু এক্স আছে, তাহলে টুকে আমাদের এখন তাড়াতে হবে, তাহলে টুকে টু এক্সকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের এক্স হয়। সব সাইডে টু এক্স ভাগ টু ভাগ করতে হবে, এক্স, তাহলে আমাদের অ্যান্সার হলো।